সুপ্রভাত দর্শকগণ, আজকে হচ্ছে ঝড়ের পরের দিন। মোটামুটি আজকের কী বার আমার মনে নেই, আজকে মঙ্গলবার, হ্যাঁ তারিখ মনে নেই। আজকের এখন সময় হচ্ছে সকাল 7টা বাজে। আর আমি তোমাদেরকে বলতে চলেছি যে পুরো গাছপালা দিয়ে ঘেরা বাড়িঘরগুলোর কিছু সাইড ইফেক্ট সামান্য। তো যেমন কি দেখতে পাচ্ছ এখানে পুরো ছাদ প্রথমে পরিষ্কার ছিল, এখন মোটামুটি নোংরা আছে, কেননা দিনভর হাওয়া বয়। যেমন কি আমাদের বাড়ি প্রচুর গাছপালা আছে, এখানে পেয়ারা গাছ, কামরাঙা গাছ, নারকেল গাছ, এদিকেও প্রচুর গাছপালা। যেহেতু এত গাছ, সেহেতু গাছের পাতা ভর্তি হয়ে যায় চতুর্ধারে। অবশ্য এসব কুঁড়ে লোকেদের গল্প, সবাই এসব অসুবিধা বলে মনে করে না। তো এদিকে গাছপালা আছে, পিছনে নারকেল গাছ। আর এটা হচ্ছে আমার ঘর দুতলায়। আর এখানে পর্দা টাঙানো আছে, তার কারণ হচ্ছে যে আমার বাবার পয়সা ঘর করতে করতে এই অবধি শেষ হয়ে গেছিলো, এটা মানে সত্য কথা। আর এখানে জানলা, এটা 24,000 টাকা খরচ বলেছিল বলে কাঁচ আর লাগায়নি, কেননা ওটাই হচ্ছে গল্প। তো বৃষ্টি হলো দেখতে পাচ্ছ এখানে কি সমস্যা আমার, পুরো ঘর বাড়ি এই জল হয়ে আছে এখানে। এখানে তেল আছে, সর্ষের তেল, আমাদের চাষের তেল, আমরা চাষের তেল খাই। তো আমার ঘরে পর্যন্ত জল ঢুকে যায় বৃষ্টিতে, এখান দিয়ে গড়িয়ে গড়িয়ে চলে আসে, পুরো ঘর দালান সব নোংরা। অবশ্য নোংরা হতো না, ঘর দালান নোংরা হওয়ার আরেকটা কারণ আছে। আমি যদি সারাদিনে 10 বারও মুছি তবু ঘর দালান নোংরা হয়ে যায়। এটা দেখতে পাচ্ছ আমার ব্যালকনি, এখানে এখন জল জমে আছে হালকা, সঙ্গে চেয়ারটা উল্টে পড়ে আছে। এখানে বসে থাকি আমি দিনভর প্রায়। এটা কালকের শুকনো খটখটে একটা মাঠ ছিল, শুকনো খটখটে মাঠ এই জলে এরকম হয়ে গেছে। সরকার নালা করেছিল এখানে, এই যে ভাঙা নালা দেখতে পাচ্ছ। আমি জুম করতে পারতাম অবশ্যই, এই জুম হচ্ছে তো, আমি ভাবলাম হয়তো 4K-তে জুম হয় না। তো যাই হোক, আমাদের স্কুল মাঠ ওইটা, ভাঙড় হাই স্কুল মাঠ, বয়েজ স্কুল মাঠ। ওগুলো এনসিসি ট্রেনিং করছে ছেলেপিলে, আমার বন্ধু বান্ধবী হয় সবাই, কিন্তু আমার কষ্ট হয় বলে আমি যাই না ওখানে, বাদ দাও সব বেকার গল্প। তো যাই হোক, আমার ঘরের ভিতরে আসলে দেখা যাবে যে এই ব্যালকনির সাইড থেকেও জীবনে জল আসে না, হঠাৎ এবারে ঝড় হয়েছে, তো ঝড়ের কারণে জল এসে এখান দিয়ে কোণে ভর্তি হয়ে গিয়েছে, খাটের তলা অবধি। আমার কষ্ট হয় বড্ড মুছতে। এখানে জানলাটা খুলছিল না, এই নারকেল গাছটা এসে ঢুকে এখানে এর ভিতরে ঢুকে আছে জানলার ভিতরে। অবশ্যই আমি সরিয়ে দিতে পারি, সরিয়ে দিলে মনে হয় চলে যাবে। এই বাল জানা মারা, হ্যাঁ চলে গিয়েছে হালকা দূরে। আকাশটার ওয়েদার দেখতে পাচ্ছ, হঠাৎ হঠাৎ বৃষ্টি হচ্ছে এই ওয়েদারে, এত সুন্দর ওয়েদার তাও বৃষ্টি হচ্ছে।
এসব পুকুর, ঝোপঝাড়, এটা সেটা কত কি আছে। এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছ, এই যে কালো, এই জিনিসটা রোদ্দুরে যখন শুকিয়ে খটখটে হয়ে যায়, প্রত্যেকটা নারকেল গাছে এরকম হয়ে আছে। যেই খটখটে হয়ে একদম ঘর দালান নোংরা হয়ে যায় আমার। কি করবো, আমার কিচ্ছু করার নেই। আমি ঘর দালান যদি দুদিন অন্তরও মুছি তবুও এরকম হয়ে যায়, একদিন অন্তর, এক ঘন্টা অন্তর মুছলেও এরকম হয়ে যায়, আমার কিচ্ছু করার নেই। তো কি হবে, কুড়ে হয়ে থাকাই ভালো। খাটটা পরিষ্কার করে নিই, খাটটা পরিষ্কার করেই শুয়ে পড়া। এই গোলাপি চাদর দেখে কি মনে করছো তোমরা? ও যা মনে করো করো। আমি ফ্লিপকার্টে 196 কি 155 টাকায় নিয়ে নিয়েছিলাম, মানে সস্তার মাল যে কালার হয় হোক। আর তাছাড়া I love pink colour, মানে পিঙ্ক কালার কী হিসেবে পছন্দ করি, সব হিসেবে না, এ আমার বাবা পছন্দ করেছিল দিয়াল ফিয়াল, না তো এসব আমি পছন্দ করতাম না, কিন্তু এখন পছন্দ করি, যেহেতু বড় হয়ে যাচ্ছি তো, বয়স হয়ে যাচ্ছে, সব বুঝতে শিখে গেছি। হ্যাঁ, মানে খুব একেবারে বয়স হয় না, এখন কচি খোকা আমি, 21 বছর হবে হবে করছে, তবু আমি কচি খোকা, কি বলো? 21 বছরে তো সবে, মানে 20 বছরের পর আবার ফের নতুন করে 1 বছর বয়স হয়। তো যাই হোক, আজকে ভিডিও এই অবধি রেখে দেবো কি রেখে দিই নাকি আর একটু বাড়াবো? তো এই গাছপালাগুলো এত রাত্রেবেলা ঝুপঝাপ শব্দ করছিল, ঝাপাট ঝাপাট করে, আমার আর অ্যাকচুয়ালি আমি ঘুমাই না রাত্রে খুব একটা। এসব নারকেল গাছ ফাছ জানলার ভেতর ঢুকে আছে, এগুলো লোকের, আমাদের না, আমাদেরগুলো পিছনে আছে বা সামনে আছে। আর তাছাড়া গ্রামে আমাদের নারকেল বাগানও আছে। ও আমাকে দেখাচ্ছে, এই ব্যাপার, আমি ভাবলাম হয়তো পিছনের ক্যামেরা হচ্ছে। তো যাই হোক, এই যে দেখছো আমাদের নারকেল গাছ, এই নারকেল গাছটা থেকে আমি নারকেল পাড়তে পারি না, কিন্তু এই নারকেল গাছটা থেকে আমি নারকেল পেড়ে নিই ছাদ থেকেই, এখান থেকেই। পেছনে নোড় গাছ আছে, এটা আমাদের নোড় গাছ, বড় নোড় গাছ, নোড় হয়। সূর্যটা উঠেছে দেখছো কীরকম, মানে গাছের ফাঁক থেকে। আমার উপর ক্যামেরা ফোকাস করি তো সূর্য মনে হয় দেখা যাবে ঠিকঠাক, যেহেতু হালকা একটু করে মানে হাইফাই ফোন, সেহেতু একটু ক্যাপচার করছে, না হলে ঠিকঠাক হয় না। তো যাই হোক, আজকে ভিডিও এই অবধি। তোমরা অবশ্যই বুঝতে পারছো যে গাছপালা থাকলেও একটু সমস্যা হয়, একেবারে গাছপালা অক্সিজেনই দেয় না, অনেক কিছুই দেয়। তো উঠোনে পাতা পড়ে সেটা আলাদা গল্প, কিন্তু ঘর দালান যদি এরকম কি করে, হ্যাঁ কি করবো এসব কি। এটা হচ্ছে হালকা জল পড়েছিল, এখন আপাতত জল নেই, তো জলের দাগটা আছে, কাল রাত্রের বিষয়, রাত্রে কি আর আমি মুছবো সারা রাত জেগে। আর এমনিতেও আমি অবশ্য ঘুমাই না, মুছলে মুছে নেওয়া উচিত ছিল, তবু এখনও ঝড় জল হবে কিছুদিন, সেই জন্য আমি আর মুছিনি। তো কী করবো, কিছু করার নেই। সারা রাত আমার এমনি ঘুম হয় না, তার আর একটা কারণ ছিল যে কাল ঘুম হয়নি, কেননা রাত্রে একটু ঠান্ডা লাগছিল। আর ঠান্ডায় যে কাঁথা মুড়ি দেবো, কাঁথা আমার মা আমার বিছনার চাদরের মধ্যে, মানে চাদর, সেহেতু আর সে সুযোগ হয়নি। কাঁথা কোথায়? এই যে কাঁথা এর ভেতর গুঁজে রেখেছে। হ্যাঁ, কী করবো, কাঁথাটা বের করে নিতে পারতাম, কিন্তু আমি তো কুড়ে লোক। এমনি রাত্রে ঘুম হয় না, গরিব লোকের ঘুম জীবনে হয়? টাকা পয়সার বড্ড অভাব। একটা বাইক কেনার আমার বড্ড শখ ছিল, আর আমি তো একটু ভুলভাল কথাবার্তা বলি। আমি বলেছিলাম এক সময় যে আমার হেলমেটের কালারে বাইক কিনবো, বাইকের কালারে হেলমেট নয়। তো সেই কথাটা রাখতে গিয়ে একটু ডিস্টার্ব হয়ে যাচ্ছে। কোনো ব্যাপার না, জমি বেচে দেবো এক বিঘে, জমি বেচে বাইক কিনে নেবো, ঠিক আছে? হ্যাঁ, দেখে নিও গাইস। তো এই অবধি আজকে সমাপ্ত করে দিচ্ছি। Tata, bye bye, see you. তোমরা ভালো থেকো, আর তোমরা ভালো না থাকলেও আমার কি, আমি তো নিজে ভালো আছি, না ভালো নেই, যা ব্যাপারটা আছে। ঠিক আছে, টাটা, বাই বাই।